হ্যাঁ, ক্লাসে যদি না আসেন, আল্লাহর কসম করে বলতেছি, দ্বীনের উপর ঠিক থাকতে পারবেন না। সমস্ত ওলামায়ে কেরামগণ একমত, সমস্ত ওলামায়ে কেরামগণ, পৃথিবীর সমস্ত ওলামায়ে কেরামগণ, তারা যখনই এই ব্যাপারে প্রশ্নের জবাব দিয়েছেন, শায়েখ কাইফা নাস্তাকিম আলা দীনিল্লাহ, কাইফা নাস্তাকিম আলা তাআতিল্লাহ, আমরা কিভাবে আল্লাহর দ্বীনের উপর অটল থাকতে পারবো এই দুনিয়াতে, কিভাবে আমরা আল্লাহর ইবাদতের মধ্যে অটল থাকতে পারবো। কি কথা বুঝতে পারছে? জীবনে যত প্রশ্ন এসেছে উলামায়ে কেরামদের কাছে, শাইখানা বলেন কিভাবে আমরা হেদায়েতের উপর অটল থাকতে পারবো মৃত্যু পর্যন্ত। সবাই অনেক কথা বলেছেন, তার মধ্যে একটা কথা সবাই বলেছেন সমস্ত প্রশ্নের জবাবগুলোতে, সেটা হলো সেটা হলো আল ইলতিজাম বিতলাবিল ইলম, এলমে দ্বীন অর্জনের ক্ষেত্রে ধারাবাহিকতা রক্ষা করে চলবে, অথবা আত-তামাসসুক বিমাজালিসুল উলামা, উলামায়ে কেরামদের মজলিসকে শক্তভাবে আঁকড়ে ধরবে। এই জন্য খালেদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যুর আগে নসিহত করে গেছেন তার সন্তানকে, যে এই যে হাঁটু হাঁটু গেড়ে বসছেন না, এই যে এলেমের মজলিসে, বলছে উলামায়ে কেরামদের মজলিসে এই যে এইভাবে হাঁটু গেড়ে বসে যাবে, মৃত্যুর আগে নসিহত করে গেছেন। প্রিয় ভাইয়ের আমার, কোনো দিন আল্লাহর এই যে ওহির জ্ঞান চর্চা ব্যতীত, উলামায়ে কেরামদের মজলিস ব্যতীত কোনো দিন আপনার ইবাদত ঠিক থাকতে পারবে না, পারবে না, পারবে না। এটা আল্লাহ এইভাবে এই জায়গাগুলোর মূল্যায়ন করেছেন, এই জন্য এটাকে রহমতের মজলিস বলা হয়েছে, এই জন্য এখানে আল্লাহর বরকত রহমত নাজিল হয়, এই জন্য এই মজলিসকে ফেরেশতাগণ বেষ্টন করে নেন। এই এই কারণেই। আপনি বলতেছেন আপনার ব্যবসা, আমি বুঝি দরকার, আপনার মেহমান আছে ওইটাও বুঝি, আপনার ব্যবসা আছে ওইটাও বুঝি, আপনার সময় দেওয়া দরকার বিভিন্ন জায়গায় ওইটাও বুঝি, সব বুঝি। কিন্তু আমি এটাও বুঝি যে ভাই তুমি যে কত ক্ষতির মধ্যে পড়তেছ তুমি জানো না, তোমার দুনিয়াটা আল্লাহ সহজ করে দিবেন তুমি যদি আল্লাহর দিনকে আঁকড়ে ধরো। আলহামদুলিল্লাহ, তুমি যেটা চাচ্ছ তোমার রব জানেন, ওই জিনিসটাই তুমি এই দিনের মাধ্যমে, দিন চর্চার মাধ্যমে চাও, দিনের মজলিসে এসে চাও, দিনের সাথে সম্পর্ক রেখে চাও, দেখো তোমার জন্য আল্লাহ কত পথটা সহজ করে দেন। আলহামদুলিল্লাহ। আমি তো এটা বুঝি, আমি বুঝি তুমি ব্যবসায়ী, হারাম থেকে বাঁচতে পারবা না ভাই তুমি, আল্লাহ এই ব্যবসায়ী তোমার জন্য জাহান্নামে যাওয়ার জন্য যথেষ্ট বলে দিলাম। কারণ তুমি এই মজলিসে যদি না আসো, এলেম এলেম অর্জনের মজলিসে তুমি যদি না আসো, তুমি সুদ খাবা, ঘুষ খাবা, হারাম খাবা, ঠকাবা, মানুষকে ঠকা, মানুষের অধিকার নষ্ট করবা, তুমি হাজারো হারামের মধ্যে তুমি লিপ্ত থাকবা, তুমি এটা জানো না।
তাহলে ওই ওই অন্যায় পথ থেকে, ওই পাপ থেকে, ওই শয়তানের গোলামি থেকে তোমাকে পথ দেখাবে, তোমাকে সতর্ক করবে তোমার এলম, তোমার জ্ঞান। তোমার জ্ঞান তোমাকে বারবার সে অন্ধকার পথ থেকে তোমাকে আলোর পথ দেখাবে। আলহামদুলিল্লাহ। এখন এইটা যদি আপনি ওলামায়ে কেরামদের মজলিসে না আসেন তাহলে আপনি কিভাবে পাবেন, কেমনে করে পাবেন? আপনি এলমে দ্বীন অর্জনের মজলিসে যদি আপনি না আসেন তাহলে ওহির সাথে আপনার সম্পর্কটা কি রে ভাই? সাহাবায়ে কেরামদের জীবন আদর্শ দেখেন, নবীজির কাছ থেকে তারা জ্ঞান অর্জন করেছেন। তাবিনদের গোটা জীবনকে আপনি গবেষণা করে দেখেন, প্রত্যেকটি তাবিনদের জীবন কিভাবে তারা ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছাত্র, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছাত্র, তারা ওই সাহাবাদের ছাত্র, কিভাবে তারা শ্রেষ্ঠ মানুষ সে যুগের, কিন্তু তারা ছাত্র। আপনি যান তাবে তাবিনদের যুগে, শ্রেষ্ঠ মনীষীদের যুগ দেখেন, তারা সবাই এলমে দ্বীন অর্জন করেছেন। আর আপনি এই যুগে এসে বলতেছেন আমার ব্যবসা বড়, আমার ফ্যামিলি বড়, আমার স্ত্রী সন্তান বড়, সবই বড়, কিন্তু আল্লাহর ওয়াস্তে এলেমের সাথে সম্পর্ক রাখেন, স্ত্রী ঠিক থাকবে, মা বাপ ঠিক থাকবে, বন্ধু বান্ধব ঠিক থাকবে, মানুষের হক ঠিক রাখবেন, সবই ঠিক থাকবে। কেউ টাকা পেলে সেটাও দিতে চাইবেন, আর নয় লুচ্চামি করবেন টাকা কর্জ নিয়ে দিনী ভাইয়ের কাছ থেকে, কারণ দিনের সাথে সম্পর্ক নেই আপনার। কর্মচারী রাখবেন দশটা বিশটা তিরিশটা, বেতন আপনি দিবেন না, আপনি আপনি অবশ্যই টাকা মেরে খাবেন মানুষের। আপনি যত বড় নামাজি হন না কেন, ওইরকম নামাজে আমাদের দেখা আছে। এলেম ছাড়া ওই মূল ভিত্তি বিল্ডিংয়ের ফাউন্ডেশন ছাড়া ওই বিল্ডিংয়ের কোনো মূল্য নাই। এলেম ছাড়া মানুষের আমলের কোনো মূল্য নাই, যে কোনো সময় আমল ঝরে পড়বে। কথা বুঝাতে পারলাম আপনাদেরকে? একমাত্র এলম, একমাত্র বিশুদ্ধ এলম আপনাকে দিনের পথে আসতে সহায়তা করবে, দিনের উপর টিকে থাকতে সহায়ক হবে, আলোর পথ দেখাতে সহায়ক হবে। শয়তানের গোলামির মধ্যে যদি লিপ্ত হন, সেখান থেকে মুহূর্তের মধ্যে বের হয়ে আবার ফিরে আসতে পারবেন আল্লাহ তৌফিক, আলহামদুলিল্লাহ। সেটা এলেমের দরকার আছে। কি দরকার আছে বলেন? এলমের দরকার আছে। এলেম নাই আপনার জীবনে কোনো মূল্য নাই ভাই। এই জন্য যতই আপনি টাকাওয়ালা হন, যদি এলেম না থাকে, বিশ্বাস করেন আমি জানি আপনার কোনো মূল্য আল্লাহর কাছে নাই, কারণ কিচ্ছু ঠিক নাই আপনার। যত ভালো মানুষ আমি দেখেছি, ব্যবসায়ী, আল্লাহি, ডাক্তার দেখেছি, ইঞ্জিনিয়ার দেখেছি, যত ভালো মানুষ পেয়েছি, সবাই এলেমের সাথে সম্পৃক্ত, আলহামদুলিল্লাহ।